কারণ কারণ খুনিরা তো বেশিরভাগই বিজেপিতে আছে, গাঁজাখোররা বেশিরভাগই বিজেপিতে আছে। সুতরাং ওদের যে যারা আছে তাদের তো আমি জানি, যারা কোনো দলে নেয়নি তারা এখন বিজেপিতে ভিড়েছে। যে আমাদের গ্রাসরুটে আমাদের যা স্ট্রেংথ, যা কর্মী আছে, যা সিনসিয়ারিটি আছে কর্মী, সেটা আর বাংলায় কোনো দলের নেই। এটা আমাদের কাছে একটা বড় অ্যাডভান্টেজ।
তৃণমূলের তরফে
বিজেপির চুরিটা বন্ধ করার জন্যেই আমাদের তৎপরতা। তার কারণ বোম্বেতে চুরি করেছে, হরিয়ানায় চুরি করেছে, দিল্লিতে চুরি করেছে, বিহারেও যা খবর পাচ্ছি তাতে চোর চুরির মাধ্যমেই এসছে। আমরা চাই বাংলার ভোট, বাংলার মানুষ তার নিজের অধিকার, তার ভোট প্রত্যেকে দিক। বাংলার মানুষের একটা মানুষের যেন বঞ্চিত না হয় ভোট দেওয়ার থেকে। তাই এসআইআর এর নামে অরিজিনাল ভোট কেটে দিয়ে যে বঞ্চনার চেষ্টা হচ্ছে, ভোট চুরি, এইটার থেকে যাতে বাংলার মানুষের ভোট অধিকার হরণ না হয়ে যায়, তাই আমাদের এই তৎপরতা।
নতুন নির্দেশ দিয়ে দিয়ে বলেছে যে নতুন যারা নাম তুলবে তারা কেউ অফলাইনে তুলতে পারবে না, অনলাইনে তুলতে হবে। কিন্তু অর্ধেক জায়গায় তো ইন্টারনেটই নেই, অনলাইন তুলবে কি করে?
এগুলো সব হচ্ছে যে কি করে ভোট কমানো যায়। আসলে মূর্খের স্বর্গে বাস করছে বিজেপি এবং তার সহযোগী হয়েছে এখন ইলেকশন কমিশন।
ডিসেম্বরের চার তারিখের মধ্যে কি এসআইআর সম্পূর্ণ সম্ভব
দাদা দাদা
দেখুন, এগুলো নিয়ে আবার আমি বারবার বলছি, এগুলো আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবে, এগুলো নিয়ে আমি বলবো না।
হবে?
কিন্তু আমরা তৎপরতা রাখবো, কারণ আমাদের সংগঠন আছে যারা মানুষের সাথে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন থাকে, সারা বছর থাকে। মানুষের কাছে গিয়ে শুধু এইটুকু বলা, আপনার ভোট আপনি তুলুন, নিশ্চিন্তে বাংলায় থাকুন, নিজের ভোট নিজে দিন, নিজের অধিকার রক্ষা যাতে হয় সেটা দেখব আমরা অবজারভার হিসেবে তৃণমূল কংগ্রেস।
আজকেও একজন তৃণমূল কর্মীকে গুলিবিদ্ধ গতকাল রাতে হতে হয়েছে, বালিতে হয়েছে।
গতকাল রাতে বালিতে হয়েছে।
এগুলো আমাদের পার্টির তরফ থেকে হবে, আমি জানি হাতে লেগেছে আর কোমরে একটা লেগেছে, ভালো আছে।
হ্যাঁ
শমীক ভট্ট শমীক ভট্টাচার্য বলছেন যে আপনার ওরা একটা খুনের মামলাতে চার্জশিটের নাম রয়েছে।
হ্যাঁ দাদা, একটা
কি আছে আমি জানি না, কি আছে শ্রমিক হয়তো খবর রাখে, এটা নিয়ে রিসার্চ করে, কারণ কারণ খুনিরা তো বেশিরভাগই বিজেপিতে আছে, গাঁজাখোররা বেশিরভাগই বিজেপিতে আছে। সুতরাং ওদের যে যারা আছে তাদের তো আমি জানি, যারা কোনো দলে নেয়নি তারা এখন বিজেপিতে ভিড়েছে। শ্রমিক তাই তাই কিনা আমি জানি না, কিন্তু ও এসব খবর রাখে।
তৃণমূলের।
দাদা আপনি
आपको तो हम बोला एक बार, हम टीएमसी बंगाल के इंसान के पास रहेंगे और इंसान के वोट का जो अधिकार है उसको हम हरण करने नहीं देंगे। यही काम हमारा टीएमसी का है, हम कोई ये नहीं कर रहे। आप चोरी करके कई एक राज्य जीता है, बंगाल में ये होगा नहीं, क्योंकि हर इंच में हमारा संगठन है।
দাদা আপনি।